অবশেষে একটা স্বস্তির বৃষ্টি পাওয়া গেছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, কারণ যে পরিমাণে গরম ছিল, যে একটা বিচ্ছিরি টাইপের গরম ছিল, সেই গরমের হাত থেকে মুক্তি পাওয়া গেছে। তো পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ থেকে যারা দেখছেন তারা কোথায় কোথায় বৃষ্টি পেয়েছেন, অবশ্যই বৃষ্টি কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মুহূর্তে এখনো বৃষ্টিপাত চলছে সেরকমই দেখা যাচ্ছে। যদি আমরা একটু উপগ্রহ চিত্র অনুসারে দেখে নিই তাতে করে দেখা যাচ্ছে যেটা বর্তমানে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে বেশ কয়েকটা জায়গাতে, পাশাপাশি বাংলাদেশের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিশেষ করে সাউথ চব্বিশ পরগনার দিক থেকে বৃষ্টিপাত চলছে। কিছুক্ষণের মধ্যে আরো বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টি হয়ে গেছে এবং বেশ ভালো মাত্রায় মেঘ রয়েছে দেখা যাচ্ছে। একদম এদিকে পুরুলিয়া থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়ার বেশ কিছুটা অংশ, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এমনকি আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত এলাকা, পাশাপাশি কলকাতার সহ বেশ কয়েকটা এলাকাতে, এমনকি দুই দিনাজ দুই চব্বিশ পরগনার দিক থেকে কিন্তু বৃষ্টি কিছুটা হয়েছে এবং সব জায়গাতে যদিও বৃষ্টি হয়নি, আশানুরূপ বৃষ্টি হয়নি, কিন্তু কিছুটা হয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, এখনো বৃষ্টি চলছে বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে যদি আমরা শ্যামনগরের দিকে তাকাই সেখানে কিন্তু বৃষ্টিপাত চলছে দেখা যাচ্ছে। তো আজকে আর বৃষ্টিপাত হবে কিনা সেদিকে একটু নজর রাখবো। যদি একটু বৃষ্টির মোড়ে চলে যাই এবং দেখে নিই যে দেখুন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে অনেকটাই। যদি এই বৃষ্টিপাতটা না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা পাচ্ছি যেটা বেলডাঙ্গা, কাটোয়া এই সমস্ত এলাকা, পুরোপুরি এলাকা, একদম কাটোয়ার পুরো এলাকা, বেলডাঙ্গার পুরো এলাকা, এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি গোটা কৃষ্ণনগর জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে দেখা যাচ্ছে। তো বৃষ্টিপাতটা কিন্তু হতে পারে। পাশাপাশি এদিকে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা পুরো এলাকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা আরো বেশ কয়েকটা এলাকার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, এবং এদিকে ঘাটাল বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, পাশাপাশি বালিচক, কেশপুর এই সমস্ত এলাকার দিক থেকে, খড়গপুরের দিক থেকে, কোলাঘাট, বাগনান, আমতা সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু হয়েছে, বৃষ্টি হয়েছে কিংবা কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আবার শুরু হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখন রয়েছে। পাশাপাশি এদিকে সিঙ্গা সিঙ্গুরের দিক থেকে যদি তাকায় সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু মাদারীপুরের দিক থেকে যদি আমরা দেখি, শিবচরের দিক থেকে যদি দেখি, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত হবে এবং পুরো এলাকা আপনি ধরে নিতে পারেন। মুন্সিগঞ্জের দিক থেকে, দোহারের দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু এখনো সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত কিছুক্ষণের মধ্যে আবারও হতে পারে বা চলতে পারে, তো সেরকমই দেখা যাচ্ছে। এবং সন্ধ্যে সাতটা আটটা নাগাদ কিন্তু বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। এবং একটু পরে পরেই আবার বেশ কয়েকটা এলাকার দিকে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। যদি যশোরের দিকে তাকাই সেখানে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, কচ্ছতপুরের দিক থেকে যদি তাকাই সেখানে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, মাগুরার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে বাংলাদেশের। আর পাশাপাশি এদিকে যদি আমরা তাকাই কাপাসিয়া, ঢাকা, ধামরাই এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এখনো পর্যন্ত। পাশাপাশি মদনের দিক থেকে, মৌলভীবাজারের দিক থেকে কিন্তু এবং বিশ্বম্ভরপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। এবং গোটা সিলেটের দিক থেকেও টুকটাক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনকি ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং রাত্রের দিকে বৃষ্টিপাত একটু আধটু হতে পারে। এবারে রাত যখন পড়ছে তখন কিন্তু সিলেটের দিকে বৃষ্টিপাতটা বাড়ছে, পাশাপাশি শিলিগুড়ির দিক থেকে বৃষ্টিপাতটার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বাংলাদেশের রংপুরের দিক থেকে এবং দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে তাকাই, উত্তর দিনাজপুরের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি দক্ষিণ দিনাজপুরেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি রাত্রের দিকে, রাত্রি দুটোর দিক করে দেখাচ্ছে, হয়তো ভোরের দিক করে বৃষ্টিপাত আসলেও আসতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহের দিক থেকে সারা রাত্রি ধরেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালকে সকাল পর্যন্ত বৃষ্টিপাত চলবে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকা। পাশাপাশি কুমিল্লার দিকে কালকে সকাল থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং এদিকে বরিশালের দিক থেকে যদি দেখি সেখানেও বৃষ্টিপাত হবে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা কালকে ত্রিপুরার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আসামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা কালকে সারাটা দিনই কিন্তু দেখতে দেখতে পাচ্ছি যেটা ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতটা সব থেকে বেশি রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে কালকে বৃষ্টিপাত পেলাম না আমরা, হয়তো বা পরবর্তীকালে আসলেও আসতে পারে। তো ওভারঅল দেখলাম অনেকটাই, অন্ততপক্ষে মেনলি আমাদের দেখার যে জায়গাটা ছিল সেটা হচ্ছে সাত তারিখ শুক্রবার। এবার একটু দেখে নেবো যে বৃষ্টিপাতের পরিমাণ কি রয়েছে, আগামী বারো ঘন্টায় কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বেশ কয়েকটা জায়গাতে তো বৃষ্টিপাত আগামী বারো ঘন্টাতে এখনো পর্যন্ত রয়েছে দেখাচ্ছে, যেমন যেগুলো বলে গেলাম অলরেডি, কাটোয়া, আরামবাগ এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি বাংলাদেশেরও অনেকগুলো জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঢাকা সহ অনেকগুলো এলাকাতে, ঢাকা, ময়মনসিংহ, সিলেটের বেশ কিছু এলাকা। পাশাপাশি পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার দিক থেকে যদি আমরা দেখি তাতে করে দেখা যাচ্ছে যে আরও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে, কাটোয়ার দিক থেকে, শান্তিপুরের দিক থেকে, যদিও বৃষ্টিপাতটা এক্ষুনি মাত্র হলো, তাই সেই হিসাবে এই মুহূর্তে বোঝা যাবে না। তো ওভারঅল আমরা একটু চলে যাব বৃষ্টির থেকে বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে যদি চলে যায় এবং আমরা একটু দেখে নিই, দেখুন বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কয়েকটা জায়গাতে একটু দমকা বাতাস দিয়েছে, সেই দমকা বাতাসটা তো থাকবেই, আবার যদি বৃষ্টি হয় তো একটু দমকা বাতাস থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কালকের আবহাওয়ার অবস্থা কিরকম যাবে। অন্তত শুক্রবারের সাত তারিখের দিকটাই মেনলি ফোকাস করবো, পাশাপাশি আজকে রাতটাও তো রয়েছে। তো কালকে আমরা দেখলাম যেটা যে সকালের দিক করেও কিন্তু নিম্নচাপের প্রভাব যেটা রয়েছে সেটা বঙ্গোপসাগরের উপরেই থাকবে। পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশে প্রবেশের সেভাবে মারাত্মক কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না এবং হালকা ফুলকা একটু আধটু প্রবেশ সম্ভাবনা থাকতে পারে, সেটা বাংলাদেশের বরিশালের দিক থেকে কালাপাড়ার উপর দিয়ে একটু আধটু প্রবেশ করতে পারে এবং সন্ধ্যে সন্ধ্যে নাগাদ প্রবেশ করতে পারে। পাশাপাশি আমরা দেখছি যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত এলাকার দিক থেকে, অর্থাৎ একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকে একটু আধটু প্রবেশের সম্ভাবনা রয়েছে। আমরা যদি ঝড়ের গতিবেগটা দেখে নিই, প্রায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ রয়েছে সমুদ্রের উপরে। তবে সমুদ্রের উপর থেকে যখন আস্তে আস্তে ডাঙায় প্রবেশ করবে তখন কিন্তু ঝড়ের গতিবেগটা অনেকটাই কমে যাবে। ওভারঅল কিন্তু নিম্নচাপের দোরগোড়ায় রয়েছি এবং নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে একটু প্রবেশ করবে সেরকমই দেখা যাচ্ছে। তো ওভারঅল আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো ঝটপট করে তো কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। দেখছি যেটা যে আপাতত নিম্নচাপ প্রবেশ করার কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে গেছে একদম, অর্থাৎ কাল থেকে একটু একটু করে প্রবেশ করতে পারে সেরকমই দেখা যাচ্ছে। এবার যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে যেহেতু একটা বর্ষার সঙ্গে সঙ্গে নিম্নচাপের সঙ্গে সঙ্গে এই বর্ষাই নিম্নচাপকে নিয়ে আসবে, এই নিম্নচাপটাই বর্ষাকে নিয়ে আসবে, স্বাভাবিকভাবেই কিন্তু দেখা যাচ্ছে যেটা যে বারো তারিখ তেরো তারিখ নাগাদ এই নিম্নচাপটা আরো ঘনীভূত হবে এবং তেরো তারিখ চোদ্দ তারিখ নাগাদ কিন্তু প্রবেশের একটা মারাত্মক সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এবং চোদ্দ তারিখে আমরা যেটা দেখছি যে চোদ্দ তারিখে কিন্তু প্রবেশ করার মারাত্মক সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে এবং পনেরো তারিখেও একই রকম অবস্থা। এবারে পনেরো তারিখের রেসপেক্টে যদি একটু মেঘের অবস্থাটা দেখি যে কি হতে পারে, চোদ্দ তারিখে কি বর্ষার মেঘ সত্যিই প্রবেশ করতে পারে? তো চোদ্দ তারিখে যেটা দেখা যাচ্ছে যে হালকা মেঘ কিন্তু পশ্চিমবঙ্গে দিয়ে চলে আসছে, হালকা হয়তো বর্ষা প্রবেশ করে গেলেও যেতে পারে, সেই সম্ভাবনাই কিন্তু রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে চোদ্দ তারিখ পনেরো তারিখের পর থেকে বাংলাদেশে তো ভালো মাত্রায় মেঘ থাকবে, পশ্চিমবঙ্গের আকাশেও কিন্তু মেঘলা মেঘলা আকাশ তৈরি হয়ে যাবে সেরকমই দেখা যাচ্ছে। এবার যদি আমরা একটু গরমের অবস্থাটা দেখে নিই যে তাপমাত্রা, যে ভয়ঙ্কর তাপমাত্রা, কালকের টেম্পারেচার কিরকম থাকবে, অর্থাৎ সাত তারিখে কালকের আবহাওয়ার অবস্থা গরমের রেসপেক্টে কিরকম যাবে, যদি আমরা ঠিক দুটোর দিক করে বা তিনটের দিক করে যদি টেম্পারেচারটা দেখি তাতে করে দেখতে পাচ্ছি যেটা সাঁইত্রিশ ডিগ্রি থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এমনকি চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পুরুলিয়ার দিকে থাকবে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও ছত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে, অর্থাৎ আজকের মতনই কিন্তু গরমের অবস্থা যাবে দেখা যাচ্ছে। এবার একটু দেখে নেবো যে আপেক্ষিক আর্দ্রতা, আর্দ্রতা কিরকম রয়েছে। আর্দ্রতা যেটা দেখা যাচ্ছে মোটামুটি ভাবে বাংলাদেশের দিকে প্যাচপেচানি গরম কিন্তু থাকবে, শুধু নয় বাড়তে থাকবে। আর পশ্চিমবঙ্গের দিকে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু প্যাচপেচানি গরমের হাত থেকে কিছুটা হয়তো রক্ষা পাওয়া যাবে, তবে সেখানে যেহেতু শুষ্কতার মাত্রাটা বেড়ে যাচ্ছে, তাপমাত্রাটা অনেকটা বেড়ে যাচ্ছে, সেখানেও কিন্তু প্যাচপ্যাচানি না থাকলেও কিন্তু ভয়ঙ্কর গরমের অবস্থা তৈরি হবে। তবে প্যাচপ্যাচানি গরম কিন্তু কালকেও থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে, বিশেষ করে কলকাতা দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরেরও অনেকটা অংশ জুড়ে রয়েছে একটা প্যাচপ্যাচানি গরমের পরিস্থিতি তৈরি হবে বা থাকবে। হুগলির বেশ কিছুটা অংশ রয়েছে, তার সঙ্গে কিন্তু রয়েছে নদিয়া জেলার দিক থেকেও রয়েছে একটা প্যাচপ্যাচানি গরমের আবহাওয়া কিন্তু তৈরি হবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। আমরা যদি একটু এগিয়ে যাই এবং আমরা ঠিক চোদ্দ তারিখ নাগাদ দেখে নিই যে চোদ্দ তারিখ নাগাদ কি হতে পারে। চোদ্দ তারিখ নাগাদ কিন্তু দেখছি যেটা যে চোদ্দ তারিখ নাগাদও সেই একই রকম অবস্থা, প্যাচপ্যাচানি গরমের আবহাওয়া কিন্তু থাকছেই। অর্থাৎ বর্ষা প্রবেশ করে গেলেও যে এই যে প্যাচপ্যাচানি গরমের আবহাওয়াটা যে চলে যাবে তেমনটা কিন্তু নয়, অর্থাৎ এখনো বেশ কয়েকটা দিন গরম ভোগ করতে হবে বঙ্গবাসীকে, দুই বঙ্গবাসীকে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে।
তো যদি একটু মেঘের দিকটা একটু তাকিয়ে নিই শেষ পর্যন্ত কি হতে পারে, মেঘমালার কি অবস্থান রয়েছে, কালকে সকাল থেকে আকাশের অবস্থা কিরকম যাবে, আমরা সকাল আটটার দিক করে যদি আমরা দেখতে শুরু করি বা সাতটা থেকে ছটা থেকে দেখছি, উত্তরবঙ্গে কিন্তু মেঘে ঢাকা থাকবে পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ। উত্তরবঙ্গের দিক থেকে মেঘে ঢাকা থাকলেও তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের বিশেষ করে দক্ষিণবঙ্গের খুলনা এবং বেশ কিছু এলাকা বিশেষ করে মেহেরপুরের দিক থেকে রোদ ঝলমলে আবহাওয়াই থাকবে, বাকি ওভারঅল কিন্তু মেঘে ঢাকা থাকবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া গেল। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, আপনি আজকে বৃষ্টি পেয়েছেন কিনা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।